নমস্কার, আমি আবারও একটা প্লাস্টিকের বস্ত্রের উপর ason design করে দেখাচ্ছি। আমি প্রথমে চারটে ঘর সেলাই করছি। চারটে ঘরের পর এখান থেকে এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, পাঁচ ঘরের এখান থেকে আমি এক ঘর নেব। সেভাবে এদিক দিয়ে আমি পাঁচ ঘর নেব, তিন ঘর, দু ঘর, পাঁচ ঘর, 1 2 3 4 5। এখানে আমি এক ঘর দু ঘর ছেড়ে দেবো, এক ঘর দু ঘর তিন ঘর ছেড়ে দিয়ে আমি এখান থেকে এক ঘর নেব। দেখেন এক ঘর নিয়েছি, নিয়ে এখান থেকে আবারও দু ঘর সেলাই করব। এবার এই দেখেন, তারপর আমি এখান থেকে একটা ঘর বাদ দেবো, দিয়ে সেই সূর্য আমি এখান থেকে সূচটা তুলব। তোলার পর এখান থেকে এক ঘর, দু ঘর, তিন ঘর, দু ঘর বাদ দিয়ে এই তিন ঘর মাঝখানে আবারও সূচ তুলব।
আমার সোনা বোন, আরে আমরা সবাই একসাথে ম্যাচ দেখি না।
দেখেন এখান থেকে আমি আবারও সূচ তুলে নিচ্ছি, তুলে নিয়ে এখানে তিনটে ঘর ছেড়ে দিয়ে আমি এখানে সূচটা তুলে নিলাম। তারপর আবারও এখানে সূচটা তুলছি, এখান থেকে 1 2 3, 3 ঘর বাদ দিয়ে 4 নম্বর ঘরে সূচটা তুলছি। দেখেন দেখেন আমার ডিজাইনটা কমপ্লিট হয়েছে। আপনারা যদি আমার এই আসনের ডিজাইনটা ভালো লাগে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।